আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কিতা কররা, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আজ একটি তৃপ্তিকর কাজর অভিজ্ঞতা অইল। নিজের হাতে রান্না করা ইলিশ, সেই ইলিশ দিয়া আমরা সুবিধা বঞ্চিত অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করছি। আমার আমেরিকা চাচার লাগি, তাইনর অসুস্থতা রোগ মুক্তির কামনার লাগি আমি এই সিদ্ধান্ত নিছি হঠাৎ করিয়াই। আমি ভাবলাম যে অসহায় মানুষের একবেলা খাওয়ানির ব্যবস্থা করমু, সেই উদ্দেশ্যেই রাতকেই আমি সবটা উপকরণগুলা প্রস্তুত করলাম। সকালে ঘুম থাকি উঠিয়া রান্নার লাগি কাজো লামি গেলাম। তারপর ইলিশ মাছগুলো রাতকেই পরিষ্কার করে রাখছিলাম, সকালে ভাজলাম। যেহেতু একজন মানুষ ইলিশের সাথে শুধু ভাত খাইতে পারতো না এতটুকু, যার কারণে সামান্য ঝোল দিলাম আর 3-4 পিস মুখি দিয়া রান্না করলাম। তো রান্না করতে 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 বেশ কিছুক্ষণ পরে বিশ্রাম হালকা নিলাম, নেওয়ার পরে আবার বিশ্রাম শেষে এটা প্যাকেট করার লাগি প্রস্তুতি নিলাম। প্যাকেট তৈরি করার পর গাড়িতে তুলিয়া গন্তব্যের পথে রওনা দিলাম, অর্থাৎ মৌলভীবাজার শহরে। শহরের চমুনা পয়েন্টো গিয়া দেওয়ানি মসজিদের পাশে গিয়া দেখলাম অনেক সুবিধা বঞ্চিত মানুষ, অনেক প্রতিবন্ধী। তো তারারে মনে করলাম যে এই নিয়তটুকু তারার, যেহেতু আমি পথচারী কিংবা অসহায় হতদরিদ্র পরিবার বা মানুষদের খাওয়ানির লাগি মূলত এই টার্গেট আছিল। তো তারারে মনে করলাম তারারেই আমি খাওয়ানির যোগ্য। তো আমি একটা একটা করিয়া দেখি দেখি যারা যোগ্য তারারেই আমি মূলত তারার আতো তুলিয়া দিলাম। এরপর ইখান শেষে হযরত সৈয়দ শাহ মোস্তফা মাজার গেইটো গেলাম। ইনো গিয়া দেখি আরো মানুষ, অর্থাৎ অনেক অসহায় মানুষ অকল আছইন, তারারে আমি বিতরণ করলাম এবং তারাও কিন্তু ইতা পাইয়া অনেক আনন্দ এবং সাথে সাথে অনেকে খাইছে। তো আজকের দিনের কাজ এখানেই শেষ করলাম। তবে ইনশাআল্লাহ ইলা মানুষের পাশে দাঁড়ানো আরো ইচ্ছা আছে, আল্লাহ যেন এই ইচ্ছা আমার পূরণ করইন। আর আমার আমেরিকা প্রবাসী চাচার জন্য সবাই দোয়া করবা, আল্লাহ যেন তাইনরে পরিপূর্ণ সুস্থতা দান করইন। তো দর্শক বন্ধুরা, এই আছিল আজকের মতো আমার এই উদ্যোগ। আমি আশা করি পরবর্তীতে ওলা আরো ব্যতিক্রম উদ্যোগ গ্রহণ করমু এবং আমি চেষ্টা করমু সমাজের সুবিধা বঞ্চিত মানুষের লগে থাকার এবং কাজ করার। সবাই ভালা থাকবা। আমার ভিডিওটা ভালা লাগলে share, like, comment করিয়া পাশে থাকবা।